আসসালামু আলাইকুম, Prottasha Academy-র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতোই আমি আব্দুর রহমান। আজ তোমাদের সাথে সমাধান করবো এসএসসি গণিতের ব্যাবহারিক জ্যামিতি অংশের সম্পাদ্য 3। চলো সম্পাদ্য 3টা একটু দেখি। সম্পাদ্য 3-এ দেওয়া আছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া থাকছে, ত্রিভুজটা আঁকতে হবে। তো পরীক্ষার মধ্যে কিন্তু একটা পরিমাণ দেওয়া থাকবে, দুইটি কোণ মনে করলাম 60 ডিগ্রি ও 45 ডিগ্রি এবং পরিসীমা মনে করলাম কত 12 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজটা একটু আঁকার চেষ্টা করব। এটা অনেকের কাছে একটু জটিল মনে হয়, দেখো একেবারে সহজ একটা বিষয়, খেয়াল করলে মনে হবে কি একেবারেই সহজ। আমরা দুইটা কোণ এঁকে নিলাম আর কি, দুইটা কোণ, একটা হচ্ছে কয় ডিগ্রি 60 ডিগ্রি, আর একটা হচ্ছে কত ডিগ্রি রাখবো আমরা 45 ডিগ্রি। এই জন্য দুইটা পরিমাপ নিলাম আমরা। নেওয়ার পরে এখানে 60 ডিগ্রি কোণ আঁকার জন্য তোমার ইচ্ছে মতো র্যান্ডমলি তুমি একটা বৃত্তচাপ আঁকবে, সেই একই পরিমাণে আবার কেটে নাও, এই 60 ডিগ্রি কোণ হয়েছে, যোগ করে দাও, 60 ডিগ্রি কোণ হয়ে গেছে। আর এখানে কত ডিগ্রি 45 ডিগ্রি, 45 ডিগ্রি কোণ আঁকতে গেলে আমাদের কি করতে হবে, আগে 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। যে কোনো একটা বৃত্তচাপ নিলাম, নেওয়ার পরে একই পরিমাপে এই অংশটুকু কেটে নাও, আবার একই পরিমাপে কেটে নিতে। তো দেখো প্রথমে যে কোনো একটা বৃত্তচাপ আঁকলাম, বৃত্তচাপ আঁকার পরে এই অংশ থেকে যেখানে গিয়ে ক্রস করলো এই বাহুটাকে, সেখান থেকে কি করলাম আবার নিলাম পরিমাপ, একই পরিমাপে, কিন্তু এটা কিন্তু একদম এদিক সেদিক করা যাবে না, তাহলে কিন্তু আর হবে না। তারপর এই আবার যেখানে ক্রস করলো সেখান থেকে আরেকটা বৃত্তচাপ নিলাম, উপরে একটা বৃত্তচাপ নিলাম, তারপর আবার এই যে যে বিন্দুতে আসছে সেই বিন্দু থেকে কি করলাম আরেকটা বৃত্তচাপ এঁকে নিলাম। এখন যেখানে ক্রস করছে এই মাঝের যে ক্রস বিন্দুটা সেটা কি করলাম যোগ করে নিলাম। এই হচ্ছে 90 ডিগ্রি। এটা কত ডিগ্রি হলো 90 ডিগ্রি। এখন আমাদের করতে হবে কি 45 ডিগ্রি, মানে এটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত করতে গেলে বৃত্তচাপের মুখের মাপটা নিলাম, এটাকে এতটুকু মাপ নিলাম, মাপ নেওয়ার পর উভয় বিন্দু থেকে যেটা বৃত্তচাপ আঁকবো অভ্যন্তরে, এই দুটা যোগ করে দাও 45 ডিগ্রি। আশা করি অংশটুকু বুঝতে পারছো। আর একটা পরিসীমা কত ডিগ্রি আছে 12 সেন্টিমিটার, আমরা 12 সেন্টিমিটার একটা পরিসীমা নিয়ে নিলাম।
পরিসীমা পি সমান সমান কত আছে? 52। এটা কোণ এক্স কোণ ওয়াই। এখন আমরা কি করবো দেখো, যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি থেকে পরিসীমা পি এর সমান করে, দেখো পরিসীমা পি এর সমান করে কি করলাম আমরা কেটে নিলাম। যে কোনো একটা রশ্মি বি, যে কোনো একটা রশ্মি বিই নেই, বিই থেকে পরিসীমা পি এর সমান করে, আচ্ছা যে কোনো একটা রশ্মি বি এফ নিলাম, বি এফ থেকে পরিসীমা পি এর সমান করে বি ই অংশ কেটে নিই, কারণ আমাদের এ বি সি ভিতরেই আমরা ব্যবহার করবো ওই জন্য। এখন কোন বিতে কোন এক্স এর সমান করে কোন কোন এক্স এর সমান করে কোন আঁকতে গেলে আগে আমরা কি করলাম, এই যে এর এই মাপটা নিলাম, মাপটা নেওয়ার পরে তারপরে সে দেখো এই যে অংশটুকু মাপ নিয়ে এটা কি করলাম, কেটে ফেললাম। মানে কোন এক্স এর সমান করে কোন যে এক্স এর 60 ডিগ্রি কোনটা ছিল সেটা সমান করে কি করলাম, কেটে নিলাম। কোন এক্স এর সমান করে কোন আঁকলাম, আর ওই পাশে কোন ই বিন্দুতে কোন ওয়াই এর সমান করে কি করতেছি, কোন আঁকতেছি। এই জন্য আমরা আগে বৃত্তচাপের মাপটা নিই, মাপটা নেওয়ার পরে এখানে কি করলাম, বৃত্তচাপটা কি করলাম, এঁকে নিলাম। এখন মুখের মাপটুকু নিয়ে নিই। মুখের এখন কিন্তু এইটুকু নিলে হবে না, আমাদের এই যে এইটুকু নিতে হবে, যেখানে এই যে এই অংশটুকু নিয়ে এটা কি করলাম, কেটে ফেললাম। আচ্ছা তাহলে কি হলো যে বি বিন্দুতে কোন এক্স এর সমান করে কোন ই বি, একটা নাম দিয়ে দিই ই বি এল আঁকি, এবং ই বিন্দুতে কোন ওয়াই এর সমান করে কোন বি ই এম আঁকি। এখন বি বিন্দু কোন বি এবং কোন ই তে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখন সমদ্বিখণ্ডিত করতে গেলে আমরা কি করতে পারি, এই যে মুখের মাপটুকু আছে এইটুকু অথবা যে কোনো একটা পরিমাপ নিয়ে তুমি কি করো, উভয় পাশ থেকে দুটো বৃত্তচাপ, বৃত্তচাপ যেখানে ছেদ করে কিন্তু পরিমাপ একই হতে হবে। প্রথম বৃত্তচাপ যে পরিমাপ দিয়ে আঁকছো সেই পরিমাপে কি করতে হবে, রাখতে হবে। একই রকম ভাবে এই বিন্দু থেকে আমি সাধারণত মুখের যে মাপ আছে এটা দিয়ে করে ফেলি, এ করে ঠয় দেখি। আবার এখান থেকে এই মাপটা নিই, এই দুটো কি করো যোগ করে ফেলবা, সমদ্বিখণ্ডিত হয়ে গেল। কোণ বি এবং কোণ ই করলাম সমদ্বিখণ্ডিত। এখন দেখো এটা যেখানে সমদ্বিখণ্ডিত হলো এটা নাম দিলাম কি এ, এটা নাম দিই এইচ দিতে পারি, এটা নাম দিতে পারি আমরা কি জি। এখন কি করি, সমদ্বিখণ্ড হয়েছে কি বি জি এবং কি ই এইচ অঙ্কন করি, বি জি এবং ই এইচ এ বিন্দুতে কি করছে ছেদ করছে। এখন এ বিন্দুতে কোণ E B A, E B G এর সমান করে কোণ বি এ আর অন্য একটা কি করতে হবে, কোণ আঁকতে হবে। এটা কি করতে হবে দেখো যে তোমার এই যে এর পরিমাপটা নিলাম, পরিমাপটা নিয়ে এখানে কি করলাম এই কোণটা আঁকলাম, মাপটা নিলাম। তারপর এই মুখের মাপটা নাও, মুখের মাপটা নিয়ে এখানে কেটে ফেলো, বাস যোগ করে ফেলো, এ হয়ে গেল। একই রকম ভাবে এই অংশটুকু মাপ নাও, এই দেখো এই যে এই অংশটুকু মাপ নিলাম, মাপ নিয়ে এখানে কি করলাম আগে বৃত্তচাপ আঁকলাম। তারপর হচ্ছে কি মুখের মাপটুকু নাও, এই যে এই অংশটুকু অর্ধেকের যেটা, এই অর্ধেকের মাপটা নিয়ে কি করো এখান থেকে আমরা কি করি অর্ধেকটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই যে এ বিন্দু আর এই ছেদ বিন্দুটা কি করি আমরা যোগ করে দিই। তাহলে এটা যদি এ হয়, আচ্ছা আচ্ছা এখানে বি না দিয়ে আমরা কি করতে পারি, এখানে আমরা ডি দিয়ে দিই। এই এর নামটা দিলাম কি আমরা ডি, আর এই এ বি এটার নাম দিলাম কি বি, আর এটার নাম দিলাম কি সি। তাহলে দেখো A B C D E F G H, এটা নাম দিলাম আমরা জে, আর এটার নাম দিলাম কি কে। তাহলে দেখো আবার কিভাবে আঁকলাম, যে কোনো রশ্মি ডি এফ নেই, ডি এফ থেকে পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নিই। ডি ও ই বিন্দুতে যথাক্রমে কোণ এক্স এবং কোণ ওয়াই এর সমান করে কোণ ই ডি এল এবং কোণ ডি ই এম আঁকি। মানে দেখো কোণ এক্স এর সমান করে কোণ আঁকি ই ডি এল এবং কোণ ওয়াই এর সমান করে কোণ আঁকি কোণ ডি ই এম। এখন ডি কোণ ডি এবং কোণ ই কে সমভাবে দ্বিখণ্ডিত করি, অথবা কোণ ডি এবং কোণ ই এর সমদ্বিখণ্ডক ডিজি এবং ইএইচ আঁকি। ডিজি এবং ইএইচ পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন এ বিন্দুতে কোণ ই ডি জি এর সমান করে কোণ ডি এ জে আঁকি। এ জে রশ্মি ডি ই রশ্মিকে বি বিন্দুতে ছেদ করে। একই রকম ভাবে আবার কোণ ডি ই এইচ এর সমান করে কোণ ই এ কে আঁকি। এ কে রশ্মি ডি এ রশ্মিকে সি বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি কি উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পারছো।